হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হলো যে এই বীজগণিতের অঙ্ক কিভাবে আমরা সূত্র ছাড়া সমাধান করতে পারি শর্টকাট নিয়মে। তো সেটা কীরকম, আমাদের এখানে প্রশ্ন আছে হলো কি এক্স প্লাস ওয়াই সমান সেভেন আর এক্স ওয়াই হলো দশ। যদি এই কন্ডিশন ফিল আপ করা হয় তাহলে কি হবে যে এক্স মাইনাস ওয়াই সমান কত? তাহলে এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান দশ হলে এক্স মাইনাস ওয়াই সমান কত? তা আমাদের চিন্তা করতে হবে কীরকম, খুব দ্রুত আমাদের ব্রেনে কাজ করতে হবে যে আমাদের এখানে দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যার যোগফল হলো সাত, আর এই দুইটা সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে কত হবে, দশ হবে। তাহলে আমরা যেটা করব যে গুণফল যেটা সেটাকে ভাঙাবো। তাহলে এই দশ এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে, পাঁচ ইন্টু দুই, আর এর চেয়ে ছোটো করে এটাকে ভাঙানো যায় না। যেটা আমরা উৎপাদক বিশ্লেষণ করার সময় যেটা আমরা কিভাবে শিখছি এইভাবে, যে প্রথমে আমরা দুই দিয়ে দিব, ছোট সংখ্যা পাঁচবার গেল, এরপরে আর যায় না। তাহলে দুই আর পাঁচ। এখন এই দুইটা সংখ্যাকে আমরা যদি একটু যোগ করি, আমরা দেখি দুই আর পাঁচ যোগ করলে কত হয়, সাত। তাহলে আমাদের কিন্তু প্রথম কন্ডিশন মিলে গেল। তাহলে দুই যোগ পাঁচ সমান সমান সাত, তাহলে এক নম্বর ওকে। দুই নম্বর কন্ডিশন কি বলছে যে এক্স ওয়াই সমান দশ, তাহলে এক্স আমরা যদি দুই পাঁচ ধরি আর ওয়াই সমান যদি দুই ধরি তাহলে কি হবে, তাহলে পাঁচ ইন্টু দুই তাহলে কত, দশ। তাহলে দুই নম্বর শর্ত পূরণ করলো। তাহলে আমরা কি বলতে পারি যে এক্স সমান হলো পাঁচ আর ওয়াই সমান হলো দুই। তাহলে এক্স মাইনাস ওয়াই যদি এখন করি তাহলে এই পাঁচ মাইনাস দুই সমান সমান কত হবে, তিন। তাহলে আমাদের এই অ্যান্সারটা হবে কত, তিন। তো এটাই আমাদের কিন্তু উত্তর হবে। এখন এই অঙ্কটা যদি আমরা একটু চেঞ্জ করে ফেলি, আমরা যদি এক্স প্লাস ওয়াই সমান যদি সাত না দিয়ে আমরা কত দেই, যে তিরিশ দিলাম সাপোজ, কত দিলাম তিরিশ। আচ্ছা, আর এক্স ওয়াই কত দিব আমরা, এক্স ওয়াইও এক্স ওয়াই আমরা কত দিব, দুইশো দিলাম। তাহলে কত দিলাম এক্স ওয়াই দুইশো। ওকে, তাহলে আমরা এটা একটু করে দেখি এখানে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত, তিরিশ। তাহলে আমরা আর গুণন গুণ করলে কত হবে, দুইশো। তো আমরা এর আগে কি শিখছি যে দুইশো গুণ করলে যেটা হয় সেটাকে আমরা ভাঙাবো। তাহলে আমরা একটু ভাঙাই। তো প্রথমে যদি আমরা দুই দিয়ে দেই তাহলে কত হবে, একশো। একশোকে যদি আবার দুই দিয়ে দেই তাহলে কত হবে, পঞ্চাশ। এটাকে যদি আবার দুই দিয়ে দেই তাহলে কত হবে, পঁচিশ। এটাকে এখন পাঁচ দিয়ে যাবে তাহলে পাঁচ পাঁচে পঁচিশ।
তাহলে আমাদের কি করতে হবে, এইটাকে আমরা ভাঙা ভাঙা দেখবো আমরা। তাহলে আমরা একটু ভেঙে নেই, কি আছে দুই তিনটা, এরপরে পাঁচ আছে দুইটা। আচ্ছা, তাহলে পাঁচ পাঁচে দশ, দুই দুগুণে চার, চার দুগুণে আট। আচ্ছা, আট পঁচিশ একশো, তাহলে আট আর পঁচিশ, আট ইন্টু পঁচিশ গুণ করলে দুইশো হয়, কিন্তু যদি যোগ করি তাহলে কি তিরিশ হয়? যোগ করলে আবার তেত্রিশ হয়, তাহলে এটা আমাদের হবে না। তারপর অন্যভাবে আমরা একটু করি, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ আর হলো দশ দুগুণে বিশ, তাহলে দশ আর বিশ, তাহলে এখানে দশ দিলাম, এখানে বিশ দিলাম, গুণ করলে কত হয়? দুইশো হয়। এরপরের কন্ডিশন কি, যোগ করলে তিরিশ হইতে হবে, তাহলে দশ যোগ বিশ কত হয়? তিরিশ। তাহলে কিন্তু এই দ্বিতীয় কন্ডিশন আমরা ফিল আপ করলো। তাহলে আমরা বলতে পারি কি, যে আমরা ধরলাম এক্স সমান হলো বিশ আর ওয়াই সমান কত? দশ। তাই যদি হয় তাহলে কি হবে, এক্স প্লাস ওয়াই সমান তিরিশ, দশ যোগ বিশ তিরিশ, এক্স ওয়াই ইন্টু দুইশো, তাহলে দুই দশ আর দুই বিশ গুণ করলে দুইশো, তার মানে এক্স সমান বিশ ওয়াই সমান দশ। এখন প্রশ্ন কি, এক্স মাইনাস ওয়াই সমান কত? তাহলে এক্স মাইনাস ওয়াই মানে বিশ মাইনাস দশ সমান সমান দশ, এটাই আমাদের অ্যান্সার। তাহলে কিন্তু আমরা খুব সহজে এই বীজগণিতের অঙ্কটা বুঝে গেলাম। আচ্ছা, এখানে আমাদের আরেকটা অঙ্ক আছে, আমরা যদি একটু দেখি কি আছে, এক্স মাইনাস ওয়াই সমান দুই, এক্স ওয়াই সমান চব্বিশ, এক্স প্লাস ওয়াই সমান কত? তাহলে আমরা কি করব, আগের মতো করে দেখি, এই যেটা গুণ করলে হয় সেটাকে ভাঙাবো আমরা। তাহলে চব্বিশকে আমরা ভাঙাই, তাহলে বারো দুগুণে চব্বিশ, আবার ছয় দুগুণে বারো, আবার তিন দুগুণে ছয়, তাহলে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, চার আর ছয় যোগ করলে গুণ করলে কত হয় চব্বিশ, ছয় ইন্টু চার সমান সমান চব্বিশ। আবার এখানে বলছে কি এক্স মাইনাস ওয়াই সমান দুই, তাহলে ছয় থেকে চার বাদ দিলে কত হয়, ছয় মাইনাস চার সমান সমান দুই, তাহলে ছয় হলো এক্স আর চার হলো কি ওয়াই, এটাই আমাদের সমাধান আমরা মনে করতেছি। তাহলে আমাদের চাইছে কি এক্স প্লাস ওয়াই সমান কত, তাহলে ছয় যোগ চার সমান সমান দশ, এটাই আমাদের অ্যান্সার। এখন যদি আমরা এটাকে দুই না দিয়ে যদি আমরা ধরলাম এখানে দশ দিলাম, এখানে দিলাম কত দশ, আর এখানে দেব আমরা দুইটার বিয়োগফল কত হবে, এক্স মাইনাস ওয়াই সমান দশ হবে, আর বিয়োগফল হবে হলো কত দিতে পারি আমরা, বিয়োগফলে ধরলাম গুণফল ধরবো কত একশো, তাহলে কিভাবে হবে? এক্স মাইনাস ওয়াই সমান দশ, না তাও না, আমরা ধরে নিলাম এক্স সমান হলো কত, এক্স মাইনাস ওয়াই সমান হলো দশ। ওকে ঠিক আছে, এটা আমরা দশ ধরবো, আর গুণফল ধরবো আমরা দুই হাজার। তাহলে কি হয়? তাহলে আমরা আসি এবার দুই হাজারকে ভাঙাবো আমরা, এবার একটু আমরা বড় করে ভাঙাবো। আমরা প্রথমে চার দিয়ে ভাঙাবো, তাহলে চার পাঁচা বিশ, এরপরে দুইটা শূন্য, এরপর আবার পাঁচ দিয়ে ভাঙাবো তাহলে একশো, এরপরে আবার চার দিয়ে ভাঙাবো তাহলে পঁচিশ, এরপর আবার পাঁচ দিয়ে ভাঙাবো তাহলে পঁচিশ। আচ্ছা, তাহলে আমরা কি করবো, এটাকে পাঁচ চারে বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, চার বিশ একশো, তাহলে বিশ ইন্টু একশো, তাহলে এটা গুণ করলে দুই হাজার, কিন্তু বিয়োগ করলে হয় না। তো আমরা আরেকটা করবো এখানে, চার চারে ষোলো, পাঁচ ষোলো আশি, আচ্ছা চার ইন্টু চার ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ। আচ্ছা এই চারকে আমরা আরও দুই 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 করে দেই, তাহলে কি হবে, চার দুগুণে আট, পাঁচ আটটা চল্লিশ, তাহলে এটা নিলাম চল্লিশ, আর এখানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে পঁচিশ আর পঞ্চাশ যদি আমরা ধরি তাহলে পঞ্চাশ থেকে চল্লিশ বাদ দিলে কত হয়, সমান সমান দশ, আর যদি গুণ করি তাহলে পঞ্চাশ ইন্টু চল্লিশ সমান সমান দুই হাজার, তাহলে এটা আমার হয়ে গেল। তাহলে যোগফল কত, পঞ্চাশ আর চল্লিশ যোগ করলে নব্বই হয়, এটাই আমাদের অ্যান্সার। সেইভাবে কিন্তু আমরা সূত্র ছাড়া যে কোনো বীজগণিতিক অঙ্ক আমরা সহজেই করতে পারবো। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।